গুড মর্নিং বন্ধুরা, আমি সৌম্য, তোমাদের Neel madhav channel. তো ভিডিওটি এখানে স্টার্ট করলাম। তো তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই সাথে দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি। মনু স্কুল যাবে।
আমার কটায় ডিউটি আছে? কটায় ডিউটি আছে?
আচ্ছা, আমার রাত্রে ডিউটি আছে, Night duty.
নাইট ডিউটি।
কি আমি থাকতে যাবো না তুই?
বড় ভাইকে দেখতে পাইনি।
দেখ, না আমি যাবো, গিয়ে ছেড়ে দিয়ে চলে আসবো।
তোমার কি সুন্দর ডাং।
ওই দাঁড়া, যাবো একসাথে। ভাই এক লাখ দিয়ে নে, এক লাখ দিয়ে নে।
আমি আমার বড় পিপির ঘর যাচ্ছি, তো এখন এখন দেখাতে পারছি না, ওখানে গিয়ে দেখাবো যে আমার বড় পিপির ঘর কোনটা।
এখন একটু বন্ধ করতে হবে,
তো এখন যাই, তারপরে বাড়িতে গিয়ে আমি আপনাদের আবার দেখাবো।
বল।
এর মতন বদমাস কেউ নাই।
কি লেখা আছে বলো তো? ভালো করে বলো, দেখে দেখে। হলো A, A for apple, T for M table, তারপরে যে আর ফর রোজ, আবার এ ফর অ্যাপেল বা এক্স হয়, এই এক্স মানে ওয়াই হচ্ছে ইয়ক, ই হচ্ছে ইউ দিয়ে তো আমব্রেলা হয়, ই দিয়ে হচ্ছে আই হয়, এল হচ্ছে ওখানে আই, আবার একটা ই আছে মানে এইটা আর এইটা, তাহলে এ ই আর তো এই অধিকারী নাই, খাওয়া হয়ে গেছে।
না
ধরো না,
দেখো এর মতন বদমাস বদমাস কেউ নাই। আমার দাঁতটা বের করবো, আমার দাঁতটা বের করবো। আমারও দাঁত আছে, আমারও দাঁত আছে। বল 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 বল।
দিতে যাবে রাখে।
একবার উঠা, পরিষ্কার কর ভালোভাবে। মাকে মাকে বলবো তুই লাথি মারছো আমাকে?
আমি তো নোংরা করবো,
আগে পরিষ্কার করে দিয়ে যা, আগে পরিষ্কার কর। তুই কী করলিস দেখ, আগে উঠ, পরিষ্কার কর, এক্ষুনি উঠবো।
আগে উঠা,
ভালোভাবে পরিষ্কার কর, কর,
আবার যদি না আবার করবো না,
ঠিক আছে, পরিষ্কার কর,
হয়ে গেছে। চলো
কর ভালোভাবে কর। লেগে আছে ছাপ ছাপ পুরো সাদা। এটা কিন্তু রুদ্রদা হতো না, তোর পিঠ গরম করে দিত রে, গুলগুল করতো পুরো পিঠ। এখন না কিছু বলবে নি ও, ওকে এখন কিছু বলবে নি।
না না ওকে কিছু বলবে
আর একটু বড় বলে না, ওই যে তো কি বলে ডাকে একে, কি বলে ডাকে তোকে দাদাই কি বলে ডাকে?
ফসা।
ফসা, ফসো। তখন তোকে তোকে কি ফসো না কি খসো দেখবি তখন, তোর পিঠ দিয়ে তখন খসবে দেখবি,
ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে,
থাক তো,
জলটা নষ্ট হবে।
বুঝতে পারছিস?
তো তোমার কাছে সাবা
বন্ধ।
হ্যাঁ, তুই যে আমার প্যান্টটা দিস তোকে,
সাবা
আরে তুই এটা এটা ঘোষ না, এটা ঘোষ না,
তোকে আমি আমি বসে তো কিছু করিনি।
ওই যে মধুয়ালি,
তোর নাম রেজিস্ট্রি করার জায়গাটা।
এই যে মধু।
গাছগুলো তো সব মরে গেছে। বন্ধ
ওগুলো না, ওগুলো না, এগুলো না, এগুলো বড় গাছগুলো দাও।
উঠাতে পারলে উঠিয়ে দে, নে জোর করে লাগা,
এই টপ এরকম
তাহলে উঠা উঠা, জোর লাগা কে হাইসা, জোর লাগা, কত জোর দেখি আমি একটু উঠিয়ে দিতে পারলে আমি আমি আর বসবো না।
ওটা আস্তে আস্তে তো বারবার দিতে হবে, অনেকবার দিতে হবে।
উঠা, যেরকম পারবি উঠা, উঠা। আমি কিছু ধরিনি কিন্তু, আমি শুধু মোবাইলে ধরে রাখছি।
কি এই গাছটা
নে উঠা, পা ধরে, পা ধরলে তো পাটা শুধু উঠে যাবে, আর কি হবে। আরে আমার কাছে টাকা নেই, পা ধরিস না, আমার পা ধরিস না।
এখানে আছে কত কথা, বাবা রে, সব জ্বলে গেছে রে গাছগুলো।
देती हूँ देती हूँ।
একদিন শুধু জল দেওয়া হয়নি।
ব্যাস জল পেয়ে গেছে এবার। ওই মাথায় আগে যে তুই একটা প্যান্ট পরে আসছিস, ভিজে গেল তখন সবাই কি ভাববে জানিস? কি ভাববে বলতো?
পেচ্ছাপ করে দিয়েছে, পেচ্ছাপ করে দিয়েছে,
হ্যাঁ ইয়ে বাবা রে,
এখন টয়লেট করে দিয়েছে। গাছ মরে একদিন
এই গাছগুলো, এই দুটো, এই দুটো, এই দুটো।
ব্যাস তোমাদের বালতি ভেঙে দিল। ব্যাস হাসতে হবে নি, একটা বালতি কিনে দিয়ে যাবি।
হ্যাঁ।
হ্যাঁ বালতি ভেঙে দিয়েছে তোমাদের। হ্যাঁ নয়, এই জল পেয়ে গেছে আর মজা দেখ, শুধু জল, শুধু তোমার ট্যাঙ্কির জল শেষ করে দিবে এবার দুজনে। হয়ে গেছে, বন্ধ কর। আরে একটা কাজে তোরা কত জল দিবি? হ্যাঁ দে, হ্যাঁ দে,
এইখানে ভাই, এই গাছটাতে, এই গাছটা, ওই এই গাছগুলো, এই গাছগুলোতে, মরা গাছগুলোতে।
দেখ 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 দেখ, তাকে দেখ, তাকে দেখ।
হা, আমাদের তাই ঠিক পদ্ধতি।
হুম, মানে যে কি হলো? হ্যাঁ প্যান্টটা ভিজলে না ফাট করে তোর মা এসে তোর পিঠটা দিয়ে ফাট।
আর কোথায় এই বাড়ি?
আমার
আর কোথায় কোথায় গাছ ছিলি?
আমরা এখন এসেছি আমার বড় machir bari তে, পিছনে বোন বসে আছে, এই যে মা এখানে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। বাই।